ওই রকম করে ছেলে মেয়েরা রাস্তা হাঁটে। বুঝতে পারলাম না গাধা কেমন করে হাঁটে। গাধার চরিত্র হলো কি? গাধার চরিত্র হলো এই, তিনটা চারটা গাধা যদি একসঙ্গে হাঁটে তো একটা গাধা আর একটা গাধার পাছায় ধাক্কা দেয়, একটা গাধা আর একটা গাধার পিঠের চুলগুলোকে কামড়ে দেয়, একটা গাধা আর একটা গাধাকে তার গায়ে গা মেরে দেয়। স্থির হয়ে গাধা রাস্তা চলে না, গায়ে গা লাগিয়ে ঠেলাঠেলি করে রাস্তা চলে। তো তেমনি দেখতে পাবে একটা যুগ চলে আসছে, সেই যুগের ছেলে মেয়েরা কেমন হয়ে চলবে? তো আঙুলে আঙুল ভরে দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে, অথবা ছেলেটা মেয়েটার ঘাড়ে হাত ঢেলে দিয়ে, অথবা ছেলেটা মেয়েটার কোমরে হাত লাগিয়ে দিয়ে এরা জোড়া জোড়া হয়ে হাঁটবে। যেন মনে মনে এইটা মনে হবে, মেয়েটি বলছে হাত খান ধরে থাকি না তো ই শয়তান পালিয়ে আর একটাকে ধরে নিবে, অথবা ছেলেটা মনে মনে বলবে আর হাতখানা ধরে থাকি আর না তো ই কখন আমাকে ফাঁকে দিয়ে আর একজনকে ধরে নিবে। এই জন্য বাজারে যখন যাবে তারা হাত ভরাভরি করে ঘাড় ধরাধরি করে রাস্তা হাঁটবে। চোখের সামনে দেখতে পাবে মসজিদের ইমাম বলছে don't care মৌলানা, চোখের সামনে দেখতে পাবে নিজের দাদাকে চাচাকে, বলে don't care দাদা, তোমাদের যুগ ছিল বন্ধাত্মার যুগ, আমাদের যুগ হলো মডার্ন যুগ। এই যুগের মানুষেরা এই রকম করেই চলে। কাজে তের ছাড়নোর নজর করে দেখতে হবে না, এটাকে হজম করে নাও। আপনাদের বাড়ি তো বাজারে নেই। কোন মানুষের যদি শখ থাকে তো দুবেলা খাদ্য দেবো, শামসিতে আমার বাড়িতে থাকেন, সকালবেলায় দেখতে পাবেন বোরখা গায়ে দিয়ে আছে, আর আর একটা ছেলের আঙুল এমনি করে আঙুল ভরে হাঁটছে, দেখে মনে হচ্ছে কি যে কোন থেকে আসামি ধরে নিয়ে এলো। High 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 high, কে হলো এটা তোমার? কইছে আমাদের গ্রামেরই ছেলে, এক জায়গাতে গেছিলাম, বাড়ি আসছি তো হাত ধরে ধরে হাঁটছি যে ও যেন পড়ে না যায়, আমি যেন না পড়ে যাই। খুব ভালো কথা। যেদিন দেখতে পাবেন এইগুলো হচ্ছে চোখের সামনে, তাহলে এই যে আপনাকে তিনটা লক্ষণ বললাম, আপনাকে মেনে নিতে হবে যে রাসূলুল্লাহর ওই হাদিস মানুষের দিল থেকে ঈমান বেরিয়ে গেছে, আল্লাহর ভয় বেরিয়ে গেছে, এটা প্রমাণিত। আর চার নম্বরেরটাকে যদি বলি তো আমাকে স্টেজ থেকে নেমে আমার ট্যাক্সি পর্যন্ত যেতে দিবেন? এত সাংঘাতিক চার নম্বরটা। তো কি চার নম্বরটা সাংঘাতিক? তো রাসূলুল্লাহ বলছেন অত্যন্ত গ্রামের ভেতরে অনেক শিক্ষিত লোক থাকবে, অনেক বিদ্যা বুদ্ধিওয়ালা লোক থাকবে, কিন্তু সেই যুগে এমন এমন মানুষকে দায়িত্ব দেওয়া হবে যে মানুষ গালার পেটে যদি দশ বার কিল মারা যায়, পিছন দিক দিয়ে হাওয়া বের হবে, কিন্তু মুখ দিয়ে একটা বাণী বের হবে না। এমন অযোগ্য আর এমন অজ্ঞ, এমন নরাধম, এইরকম একটা মানুষকে সমাজের দায়ী দায়িত্ব দিয়ে দেওয়া হবে। আর বিচারে বসে যাবে ওই লোকটা, আর বসে বসে গলা বাজিয়ে বড় বড় করে কথা বলবে। যদি তালাকের বিচার হয় তো ঘুরে ফিরে এই অযোগ্য নরাধম চেয়ারে বসে বসে সভাপতি হয়ে থাকবে, ওই বিচার করবে। একটা মৌলবীর দরকার মনে করবে না, একটা মাস্টারের দরকার মনে করবে না। তো যেদিন দেখতে পাবে গ্রামের মোড়ল হয়েছে কে, তো নরাধম। যেদিন দেখতে পাবে তুমি মসজিদের সেক্রেটারি কে হয়েছে, তো নরাধম। যেদিন তুমি দেখতে পাবে মাদ্রাসার সেক্রেটারি হয়েছে কে? তো একবারে অশিক্ষিত ওয়াজও, একবারে নিরেট বোকা মূর্খ। যেদিন তুমি দেখতে পাবে যে তোমার দেশের মোড়লি করে বেড়াচ্ছে, বিচার সালিশ করে বেড়াচ্ছে, কারা, কোন লোকটা? তো যে লোকটার কাছে ডিগ্রি নাই, যে লোকটার কাছে বিদ্যা নাই, যে লোকটার কাছে বুদ্ধি নাই, শুধু ডনগিরি করে বেড়ায়। আর এমন মানুষগুলো যেদিন সমাজের দায়িত্ব পেয়ে যাবে, তোমাকে জানতে হবে সমাজের ধ্বজাতে কিছু আর বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেশের মানুষের অন্তর থেকে তার ভয়কে টেনে নিবে। সমাজের ভার কাঁধে লইয়াছে, সমাজের ভার কাঁধে লইয়াছে গায়ের গুন্ডা যারা। দু নম্বর যাদের জাত পরিচিতি, এক নম্বর আজ তারা, এক নম্বর আজ তারা। কোরআন হাদিস যত বসে করে আছে, কোরআন হাদিস যত বসে করে আছে, খোঁজ কাজীর লইল না। শত হাঁক দিলেও অচেতন জাতি কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। যেদিন দেখবেন এই হালাত, সেদিন বলবেন বারাত মরে গেছে। আর চিলিয়ে চেঁচিয়ে লাভ নাই, গাড়ির গাড়ি ওয়াজ শুনবেন, কিছুই ফল হবে না। পাপ করবে, খুশি মনে বাড়ি গিয়ে রাত কাটাবে, নির্দ্বিধায়, একবার অনুশোচনা করবে না। বাজারে যাবে, মিথ্যা কথা বলে হারাম মাল কামাই করে বাড়ি চলে আসবে, একবার ওর দিলটা কাঁপবে না। জি, পরিস্থিতিটা এরকম দাঁড়িয়ে যাবে। মানবতা বিলাপ করে কেঁদে কেঁদে কয়, মানবতা বিলাপ করে কেঁদে কেঁদে কয়, মানুষ যারা মরে গেছে এরা মানুষ নয় রে, এরা মানুষ নয়, মানব রূপে বেঁচে আছে অমানুষের দল। আর কতদিন থাকবি বসে ওরে নাদান বল, হাহাকারকে মুছে দিতে আমার সাথে চল, তোরা আমার সাথে চল। পানির দামে রক্ত বিকায় জ্ঞানীদের দেশে, পানির দামে রক্ত বিকায় জ্ঞানীদের দেশে। গরিবেরা ধনীরা সব ধনী হলো, গরিব চুষে চুষে রে, গরিব চুষে চুষে। চল দুনিয়াকে পাল্টে দি রে, দেখাই বাহুর বল, সে ও দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল। দুর্নীতিতে ভরে যাবে জি দাদা, সুনীতি থাকবে না, একটা হাদিস মানা লোক থাকবে না। যেটা কাজ করবে এই যুগের লোক সেই যুগের লোক, সবটাই দেখবেন হাদিসের উল্টা। তাহলে জেনে নিতে হবে মানুষের অন্তরে আল্লাহর ভীতি নাই।
বহু দেখতে যাবে, দেখার দিন ছটা ছেলে, পাক্কা নাজায়েজ কাজ। দেখার তিন দিন পরে বায়না করতে যাবে, বায়না করার কথা হাদিসে লেখা নাই। এক মাস পরে বিয়ে নিয়ে যাবে, তো চোদ্দ খান বোলেরো, দেড়শোটা বরযাত্রী, তিরিশটা যুবতী বেটি ছেলে, একটাও হাদিসে নাই। বেটি ছেলেটাকে মোহর যতটি পারো দাও, যেটি পারবে না সেটা আগামী দিনে দিয়ে দিও, এটা হলো সুন্নাত। কিন্তু বেটা ছেলে বলছে আগে আমার মোহরটা দাও দু লাখ আশি হাজার, তাহলে তোমার বেটিকে বিয়ে করবো না তো করবো না। এটা পাক্কা হারাম। শ্বশুরের বাড়ি খেয়ে আসবে দেড়শো জন লোককে নিয়ে গিয়ে, ওটা হলো কাটবা, ওর মালের উপরে ময়া নাই। তারপরের দিন রন্নু চকে যেদিন ওর বাপের বাড়ি ভোজ হবে, তো আড়াইশো লোককে ভোজ খাইয়ে দেওয়ার পরে টেবিলে মুহরিল বসে ঘাড়ে মসিনা গুইলা টাকা আদায় করবে, আমার বাপের ধানের দাম আছে। পাক্কা হারামি কাজ। বউ করে নিয়ে এসেছেন বাড়িতে, বউটা হলো আপনার বাড়ির আমানত। আমানতকে বহু বউটাকে ঘরের চার দিওয়ারির মধ্যে রাখো, এর উপরে যেন মুচি ধুবি চামার ধোপা কামার কারোর নজর যেন না পড়ে। আপনি বউ করে নিয়ে এসেছেন, সকালবেলায় বাহির বারান্দাতে বসিয়ে রেখেছেন, দেড় ভরি হার দিয়েছি, হারের লকেটখানা বউটার এই বুকের মাঝখান।